হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। কি দেখব ভাইয়া আজকে?
আপনি এক সাইড করে নিই।
আচ্ছা, কি সাইড করতে করতে সব থ্রি পিস আর টু পিস থাকবে।
থ্রি পিস, থ্রি পিস আর টু পিস
ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
একই দাম।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চলেন আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাই দেবো।
ভাই একটু খেয়াল রাখবেন, কেউ যেন পছন্দ না করে।
ভাইয়া একটা একটা করে খুলে এখানে রাখতেছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যে এগুলো কিন্তু থ্রি পিসে কাজ করা আছে, হ্যাঁ, অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
এই লাইটগুলো ধরে দেন মামা, লাইটগুলো ধরে দেন, লাইট লাইট।
ওড়না সালোয়ার উপরে দিয়ে দিবেন ভাইয়া। এটা হচ্ছে সালোয়ার।
এই যে আপু একটা একটা রোনা দেখাই খুলে কত বড় আছে
হ্যাঁ, একটা ওড়না আমরা দেখে নেবো। একদম বড় 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, এই যে একদম বড় ওড়না। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো দাম থাকবে আপু, এগুলো বিশাল অফারে যাচ্ছে। এগুলোর দাম থাকবে অনলি 450 টাকা পিস, দাম করা যাবে না একদম একদম।
দাম করা যাবে না, সবগুলোই সেম দাম, 450 টাকা একদম ফিক্সড প্রাইস। দামাদামির কোনো অপশন নাই। ব্যবসায়ীদের জন্য কিন্তু আপনাদের একদম লুটপাট অফার। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন অনেক কালার আছে, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ওড়নাগুলো দেখেন, একটু হেল্প করেন মামা, আপনি তো দেখি আগে থেকেই ইনকে লেগে থাকেন কোনো একদিকে না মামা, চালু করে দিন, চালু করে দিয়ে মাথার মধ্যে
এই যে দেখেন মাত্র 450 টাকা, যেই নেবেন 450।
খালি উপরে উপরে দিয়ে দেন, দিয়ে দিয়ে দিন, দাঁড়ানো দিয়ে দিন ওড়নার পায়জামা।
এই
হ্যাঁ আপনি গেলে একটু ভিডিওটা ভালো করে করেন না, এটা খালি রাখতেছি আপনার
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দিচ্ছি দিচ্ছি। এটা কি?
এই যে দেখেন সবগুলো কালেকশনই সুন্দর, এই যে কাজ করা কিন্তু দেখেন,
না আপু।
এই সবগুলোই আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়।
আরে জামার উপরে পায়জামার ওড়না দিয়ে দেওয়া।
দাম কিন্তু একদম ফিক্সড, এটা দামাদামি করা যাবে না। এটা ব্যবসায়ীদের জন্য কিন্তু একদম পাইকারি দামটা দিয়ে দিচ্ছে, যাতে ব্যবসায়ীরা নিয়ে নিতে পারেন।
এখানে আপনি এই দাঁড়ান, এই ভিডিওতে 2 পিসও আছে, 3 পিসও আছে, ঠিক আছে, সব একই দাম, সেম।
এই নিচে কাজ করা আছে, থ্রি পিসও আছে। আচ্ছা, সবগুলো দামটা সেম।
এই যে একটা ওড়না দেখেন কত সুন্দর,
এই যে একদম বড় ওড়না, এটা কি টু পিস না থ্রি পিস?
ফুল 5 হাত, 2 পিস আপু, এই 2 পিস
আচ্ছা, এটা হচ্ছে টু পিস। দেখেন এটা হচ্ছে থ্রি পিস।
এই যেটা 3 পিস,
দ্রুত অর্ডার করে ফেলেন, 450, মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন। আজকের এই অফারটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন শুধু।
এই যে পায়জামা, এদের ওড়না।
এই যে সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর।
এই পায়জামা, এই অন্য।
যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর।
450, মাত্র 450। আজকে একদম লুটপাট অফার আপনাদের জন্য, এই অফার কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনটা। এই যে এইটা দেখেন কত সুন্দর, মাত্র দাম থাকছে 450। যেটাই নেবেন 450 টাকা। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আবারও বলছি। আর আপনারা চাইলে শপেও আসতে পারেন, সেক্ষেত্রে ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আলাদা।
দেখেন খুবই সুন্দর,
দাঁড়ান দাঁড়ান, এই যে রেডি পায়জামা আপু, এটা রেডিমেড পায়জামা, এদের ওড়না।
যেটা আপনাদের ভালো লাগবে। এই যে কালারটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 450। এই যে সাদার মধ্যে একটা থাকছে, সাদার মধ্যে বেশ কয়েকটা কালেকশন আছে, শুধু কালারগুলো আলাদা থাকবে, ভিতরের প্রিন্টের কালারটা আলাদা। দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
এতক্ষণ থেকে এই শিখলেন।
450, মাত্র 450। এই যে দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
এই যে আপু, এটা দেখেন, ওনারাও সুন্দর, এই যে পায়জামা
প্রত্যেকটা কালার আলাদা আলাদা আছে, ডিজাইন আলাদা আলাদা আছে। যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। 450। আজকে মোটামুটি 450-এ ভাইয়ারা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিল। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর জয়পুরের মধ্যে।
জয়পুরি,
ভাইয়া দামের তো কোনো চেঞ্জ নাই, সবগুলোই সেম।
ওনারা দেখেন না, 450 দাম করলে 500 টাকা জরিমানা হবে।
আচ্ছা, এবং ওড়নাগুলো কিন্তু একদম 5 হাত, ওড়নাগুলো কিন্তু একদম 5 হাতের বড় ওড়না, ঠিক আছে। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এখন এই যে এখানে আর কয়েকটা আছে, কালারগুলো দিয়ে দিব।
ইয়েটা দিয়ে দেন, দিয়ে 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 দেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো আছে 450-এর, ভিডিও কলে দেখার সুযোগ আছে।
আমাদের এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
এছাড়াও ভাইদের স্টকে আরও আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।